2 নম্বর হচ্ছে আও ইলমিন ইউনতাফাউ বিহ, অর্থাৎ এমন গান যার দ্বারা উপকৃত হওয়া যায়, অর্থাৎ এমন গান, এমন বিদ্যা যেই বিদ্যা দিয়ে মানুষ উপকৃত হয়, এমন গান যা দ্বারা মানুষ উপকৃত হয়। আপনি যদি কাউকে কোনো দিনই জ্ঞান শিক্ষা দিয়ে যান, অথবা কাউকে যদি কোরআনের জ্ঞান বা হাদিস এসবের জ্ঞান যদি কাউকে শিক্ষা দিয়ে যান, সেইটা আপনি কবরে শুয়েও পেতে পারেন। তাহলে 2 নম্বর বললাম কি, আও ইলমিন ইউনতাফাউ বিহ, এমন গান যা দ্বারা মানুষ উপকৃত হয়। আপনি যদি কাউকে কোনো কথার মাধ্যমে, কোনো উপদেশের মাধ্যমে গান দিয়ে থাকেন, সেটা আপনি ওই ব্যক্তি যদি আমল করে, আপনি কবরে শুয়ে শুয়েও তার সওয়াব পেয়ে যাবেন। ঠিক অনুরূপভাবে কাউকে যদি কোরআন কিনে দেন বা হাদিস কিনে দেন, তাহলে সেইটা দিয়ে সে পড়াশোনা করবে এবং সেটার সওয়াব আপনি কবরে শুয়েও পেয়ে যাবেন। তাহলে 2 নম্বর হচ্ছে আও ইলমিন ইউনতাফাউ বিহ। 3 নম্বর হচ্ছে আও ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু। 3 নম্বর হচ্ছে যে আও ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু, এমন সুসন্তান যেই সন্তান আপনার জন্য দোয়া করবে, সৎ সন্তান। আপনি পৃথিবীতে সন্তানকে বড় বড় বাড়ি গাড়ি না দিয়ে আপনার সন্তানকে সুন্দর করে মানুষ করার চেষ্টা করুন। হতে পারে তার অর্থ কড়ি কম হবে, হতে পারে তার পয়সা কম হবে, কিন্তু সন্তানটা যদি আপনার সৎ হয়ে যায়, তাহলে এই সন্তান দ্বারা আপনি উপকৃত হবেন। এই সন্তান আপনার জন্য দোয়া করবে, সেই দোয়া আল্লাহর নিকট 100% কবুল হয়ে যাবে। একজন বা 2, 4, 10 জন আলেমকে এনে আপনি যদি আপনার কারোর জন্য দোয়া করেন, আপনার পিতামাতার জন্য দোয়া করেন, তাহলে তার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, 50-50। তবে আপনার সন্তানকে যদি আপনি দিনী শিক্ষায় শিক্ষিত করতে পারেন এবং সেই সন্তান যদি সুসন্তান হয়, আপনার কবরের পাশে গিয়ে যদি সেই সন্তান দোয়া করে, সেই দোয়া কবুল হবে, এতে 100% কবুল হয়ে যাবে। এই জন্য আমাদের উচিত আমাদের সন্তানদেরকে দিনী শিক্ষায় শিক্ষিত করা। তাহলে আমরা এই আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।